যখন থেকে মানে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই হচ্ছে গাছ লাগানো শুরু করে, সেই সময় থেকে মানে এখনো অবধি হচ্ছে সেটা চলমান আছে। তো আশা করছি সেটা চলমান থাকবে।
আজকে আমি সকালে গোসলের সময় পুকুরে আমি গোসল করতেছি, হঠাৎ চোখ পড়লো কাঁঠাল গাছ, কাঁঠালের অর্ধেক খাই ফেলেছে কাঠবিড়ালি। অর্থাৎ আমাদের দেশে মানুষ বলে কটা খাই ফেলেছে, কষ্ট লাগছে আমার, যেটা আমি খাইতাম আমার বাচ্চা কাচ্চা খাইতো, এটা ওই কাঠবিড়ালি নিয়ে গেছে, এটাও এমপি সাহেবের কাছে রাখলাম।
বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। আসলে চুনারুঘাট উপজেলার মধ্যে আমাদের হচ্ছে যে কতগুলো চা বাগান আছে সেগুলো কিন্তু বৃক্ষ দিয়ে আছে, এবং চা বাগানের বাইরেও হচ্ছে আগে তেমন একটা দেখতাম না যে মানে গাছ লাগানো হতো আর কি, বেশিরভাগই কাটাই দেখেছিলাম। যখন থেকে মানে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই হচ্ছে গাছ লাগানো শুরু করে, সেই সময় থেকে মানে এখনো অবধি হচ্ছে সেটা চলমান আছে। তো আশা করছি সেটা চলমান থাকবে। এবং যারা একটা গাছ কাটার পরে হচ্ছে কয়টা গাছ লাগানো চাই সেটা জানে না, তাদেরকে অবশ্যই আমাদের জানানো প্রয়োজন আছে যে আসলে শুধু গাছ কাটলেই হয় না, গাছ লাগাতেও হয়। আমি সুমন ভাইয়ের মুখে একদিন শুনেছিলাম যে মানে যখন প্রচণ্ড রোদে থাকে, গাছপালা থাকে না, তখন মাথা প্রচুর গরম হয়ে যায়। তো আমাদের অবস্থাও ঠিক তেমনভাবে আসলে সত্যি কথাই বলেছিলেন। তো আমাদেরকে বাঁচতে হলে কিন্তু গাছ লাগাতে হবে, শুধুমাত্র আমাদের নিজেদের জন্য নয়। আমরা যদি মানে ওই যে ফলের গাছ লাগাই, সেখান থেকে কিন্তু অনেক জীব জন্তুও হচ্ছে তাদের, তারা বাঁচতে পারে, তারা খেয়ে বাঁচতে পারে। তো আমাদেরকে সবার কথাই ভাবতে হবে এবং আমাদেরকে নিজেদেরকে বাঁচতে হলে হচ্ছে গাছ লাগাতে হবে, সুন্দর একটা দেশ গড়তে হলে হচ্ছে গাছ লাগাতে হবে। আমরা নিজেরা গাছ লাগাবো এবং অন্যদেরকে উৎসাহিত করব গাছ লাগানোর জন্য। তো আজকে যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আমরা আমাদের সুমন ভাইয়ের কাছ থেকে বাকি কথা শুনবো। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
কৃষি কর্মকর্তা মাহিদুল ইসলাম সহ সকল মুরব্বিয়ান, যুবক সম্প্রদায়, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সঞ্চালককে ধন্যবাদ জানাই তার সুন্দর উপস্থাপনার জন্য, পাশাপাশি যে গার্ড কবিতা আবৃত্তি করলেন তাকেও আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। বৃক্ষ মেলার যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যেহেতু আমাদের প্রধান অতিথি এমপি মহোদয় উনি গাছ লাগাচ্ছেন, ঠিক আছে, আমি আপত্তি করবো না, আমি ওনার সাথে সহযোগিতা করব। কিন্তু একটা কথা আসছে ভাইস চেয়ারম্যানের কাছ থেকে, কাঠবিড়ালির ব্যাপারটা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে একটা ইঁদুরের লেজ কাটতে দিলে এটা সরকার টাকা দিত, মামা এটা রাখতে হবে মাথায়। এখন কাঠবিড়ালির জন্য বন্য আইনি বন্য আইন প্রাণী আইনে এটা সঠিক না, মারা যাবে না। আর কি করা, আপনি ফল গাছ লাগাবেন, ফলটা কৃষক খেতে পারবে না, আমরা খেতে পারবো না, এটা লাগানোর মূল উদ্দেশ্য তো আমরা পাচ্ছি না। সেই জন্য একটা চিন্তা ভাবনা সংসদ সদস্য আপনি আপনি সংসদে উত্থাপন করতে পারেন, বন্য আইনি প্রাণী বন্য প্রাণী আইনে যদি এটা না করা যায় কি করা যায়, অবশ্যই সংসদ এটা ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারে। আমরা গাছ লাগাবো, ওটারও একটা প্রতিকার নিতে হবে। কি বলেন, আপনারা আছেন আমাদের সাথে?
হ্যাঁ, বুঝছেন এমপি মহোদয়। আচ্ছা, আর আমি গাছ লাগাই, গত তিরিশ বছর ধরে আমি গাছ লাগাচ্ছি, আমি গাছ বিক্রি করি, ফলও বিক্রি করি। আজকে আমি সকালে গোসলের সময় পুকুরে আমি গোসল করতেছি, হঠাৎ চোখ পড়লো কাঁঠাল গাছ, কাঁঠালের অর্ধেক খাই ফেলেছে কাঠবিড়ালি। অর্থাৎ আমাদের দেশে মানুষ বলে কটা খাই ফেলেছে, কষ্ট লাগছে আমার, যেটা আমি খাইতাম আমার বাচ্চা কাচ্চা খাইতো, এটা ওই কাঠবিড়ালি নিয়ে গেছে, এটাও এমপি সাহেবের কাছে রাখলাম। এখন আর বেশি কথা বলি না, আমরা সবাই গাছ লাগাবো এই ব্যাপারে সবাই আমরা একমত তো? তো আর কোনো কথা নাই, সবাইকে ধন্যবাদ। আর এমপি মহোদয় আপনি আসছেন আমার উপজেলায়, আপনাকে ধন্যবাদ, আপনি তো দুই উপজেলার মালিক। আসসালামু আলাইকুম।